মনুষ্য চরিত্রের বিশেষ ও শ্রেষ্ঠ গুণ হল ক্ষমা। কোনো কোনো মানুষ সহজে ক্ষমা করতে ও নিজেও ক্ষমা চাইতে পারে, আবার কেউ কেউ মৃত্যু পর্যন্ত ক্ষমা করতে বা ক্ষমা চাইতে পারে না। যীশু তাঁর জীবন দিয়ে শিখিয়ে গেছেন সবাইকে ক্ষমা করতে। যে তোমায় যত দুঃখই দিক না কেন, সে তোমার যত বড় শত্রুই হোক না কেন, ক্ষমা করো। প্রার্থনায় আমরা কতবার বলি, আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আজ একবার নিজের অন্তরের দিকে তাকিয়ে দেখি, এমন কেউ কি রয়ে গেছে যাকে আজও আমি ক্ষমা করতে পারিনি? তাই আজ প্রিয় যিশুর কাছে শক্তি চাই, যাতে আমার সেই অপছন্দের মানুষটিকে ক্ষমা করতে পারি। প্রিয় যিশু, আমরা দুর্বল, তা তুমি জানো, আর ক্ষমা চাওয়া, ক্ষমা করে দেওয়া খুবই কঠিন কাজ। আমার অন্তর আত্মা তোমার ভালোবাসায় ভরিয়ে দাও, যাতে সেই কঠিন কাজটি আমি করতে পারি, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে নয়, যাতে আমার জন্য তোমাকে আর দুঃখ পেতে না হয়।